Welcome in new video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায়-৫ থাইরিস্টর অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন SCR এর কার্যপ্রণালী একদম সংক্ষেপে দেখবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, SCR এর ফুল ফর্ম হচ্ছে সিলিকন কন্ট্রোল রেকটিফায়ার। এর কাজ হচ্ছে এসিকে ডিসিতে রূপান্তর করা এবং ডিসিকে কন্ট্রোল করা। একে একমুখী সুইচ বলা হয় কারণ এটি একদিকে কারেন্ট প্রবাহ করে, অর্থাৎ অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত করে। এবং এর তিনটা টার্মিনাল থাকে কি কি, অ্যানোড, ক্যাথোড এবং গেট। এবং এটি তিনটে জাংশন এবং পিএনপিএন চারটি স্তর বিশিষ্ট একটি ডিভাইস। এই বাস্তব ক্ষেত্রে এর প্রয়োগ যদি আমি বলি সেটা হইতেছে মোটর নিয়ন্ত্রণ, তাপমাত্রা নিয়ন্ত্রণ অর্থাৎ হিটারে, ওয়াইন্ডিং সিস্টেম এবং লাইটিং কন্ট্রোল, এইসব ক্ষেত্রে SCR ব্যবহার করা হয়। তো এখন আমরা দেখব SCR এর। তো দেখো, এটা হচ্ছে আমাদের SCR এর চিত্র।
কার্যপ্রণালী।
আমরা কি জানি SCR এর তিনটা টার্মিনাল থাকে কি কি, অ্যানোড, ক্যাথোড এবং গেট। এবং এর চারটে স্তর থাকে পিএন পিএন। তো আমরা চারটে স্তর পাইছি এবং জাংশন করে তিনটা, J1, J2 এবং J3। হ্যাঁ, এটা কিছুটা জিটিওর মতনই। তো দেখো, SCR এর কাজ কি আমাদের জানা দরকার নেই, আমরা যা জানা জানিয়ে গেছি। আমাদের মূলত কার্যপ্রণালী লেখার সময় মনে রাখতে হবে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত করতে হবে এবং এটা করার জন্য যা যা করবো সেটি হচ্ছে আমাদের কার্যপ্রণালী। তো কার্যপ্রণালী আমি কমেন্ট বক্স অবশ্যই পিন করে দেবো কীভাবে লিখতে হবে, তার আগে বোঝার চেষ্টা করো, কারণ বুঝলে নিজে থেকে লিখতে পারবে। তো দেখো, আমাদের কাজ হচ্ছে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হওয়া। যদি প্রবাহিত করতে হবে কারেন্ট, তো অবশ্যই আমাদের কী দিতে হবে, সাপ্লাই। তো দিয়ে দিলাম সাপ্লাই, ক্লিয়ার। তো সাপ্লাই দিলে যখন আমরা এখানে সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার পর দেখা যাবে যে J1 এবং J3 junction forward bias হয়েছে, কিন্তু J2 junction reverse bias, অর্থাৎ অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে না। আমরা কি জানি ফরওয়ার্ড বায়াসে কারেন্ট প্রবাহিত হয় কিন্তু রিভার্স বায়াসে কারেন্ট প্রবাহিত হয় না। তো যখন আমরা সাপ্লাই দিব J1 এবং J3 forward bias হয়, কিন্তু J2 reverse bias হওয়ার কারণে অ্যানোড থেকে কারেন্ট ক্যাথোডে প্রবাহিত হতে পারে না। তো আমাদের কাজ হচ্ছে কি, অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত করা, যার কারণে আমরা এখন কি করব, ভোল্টেজ বৃদ্ধি করব। তো সর্বপ্রথম আমরা গেটে সাপ্লাই দিব না, গেটে পরে সাপ্লাই দিব, আগে এই লেখাগুলো লিখতে হবে। তো এখন আমরা ভোল্টেজ বা সাপ্লাই বৃদ্ধি করবো। তো ভোল্টেজ যত বৃদ্ধি করবো কারেন্ট তত বাড়বে। তো ভোল্টেজ বাড়াতে বাড়াতে কারেন্ট অনেক বাড়তে থাকবে। তো এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে এই যে J2 junction আছে আমাদের, এই J2 junction ভেঙে যাবে, ভেঙে গিয়ে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে। অর্থাৎ যে পরিমাণ ভোল্টেজে J2 জাংশনের ভেঙে যাবে তাকেই J2 জাংশনের ব্রেকডাউন ভোল্টেজ বলতে হবে। অর্থাৎ যখন আমরা সাপ্লাই অত্যধিক পরিমাণ বৃদ্ধি করবো তখন J2 junction ভেঙে গিয়ে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে। কিন্তু আমরা এই প্রসেস ব্যবহার করে SCR কে চালাবো না। যদি আমরা চালাই সেক্ষেত্রে SCR এর ক্ষতি হতে পারে, যে কোনো প্রকার দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা এই পদ্ধতি ব্যবহার না করে কম ভোল্টেজে যাতে আমরা SCR কে অন করতে পারি সেই ক্ষেত্রে আমরা কি করব, গেটে সাপ্লাই দিব। তো দেখো, আমরা যদি গেটে সাপ্লাই দিই তো চিত্রটা কিছু দেখো, আমাদের চিত্রটা দেখতে কিছুটা এরকম। তো যখন আমরা SCR এ অ্যানোড এবং ক্যাথোডে সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার কারণে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হতে পারবে না, কারণ J2 junction reverse bias থাকে। এখন আমরা এই রিভার্স বায়াসকে ফরওয়ার্ড করার জন্য একটা গেটে সাপ্লাই দিব এবং গেটে পজিটিভের সাথে পজিটিভ এবং ক্যাথোডে নেগেটিভের সাথে সাপ্লাই নেগেটিভ প্রান্ত সংযোগ করবো। সংযোগ করার ফলে কি হবে, এই J2 junction reverse bias থেকে ধীরে ধীরে ফরওয়ার্ড বায়াসে আসতে থাকবে এবং অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হবে। কিছু সময় পর দেখা যাবে খুব সহজে অ্যানোড থেকে ক্যাথোডে কারেন্ট প্রবাহিত হচ্ছে। SCR সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে SCR এ একবার যদি কারেন্ট প্রবাহ শুরু হয় অ্যানোড থেকে ক্যাথোডে, তখন এই গেট ভোল্টেজ যেটা সেটা যদি আমি অপসারণ করে দিই বা জিরো করে দিই, তখন SCR কারেন্ট প্রবাহ করতে থাকবে। অর্থাৎ SCR একবার অন হলে যতক্ষণ না আমি মেন সাপ্লাই অর্থাৎ এই সাপ্লাই অফ না করছি ততক্ষণ SCR অফ করা যাবে না। গেটের সাপ্লাই যদি আমি জিরো করে দিই তারপর SCR চলবে। এটা হচ্ছে SCR এর বিশেষত্ব। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো SCR এর ভিআই বৈশিষ্ট্য কার্ভ। তো ভিডিও কমেন্ট বক্সে পুরো কার্যপ্রণালীটা খুব সুন্দরভাবে লেখা থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।